আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জুলাই মাসের পাঁচ তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে অভিবাসীদের নিত্য নতুন আপডেট ইনফরমেশন আমাদের এই চ্যানেল এবং পেজের মাধ্যমে জানতে পারবেন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় বাংলাদেশিদের ইতালি আসার যে প্রবণতা লিবিয়া থেকে, সেটা অব্যাহত রয়েছে। সর্বশেষ ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ রেকর্ড সংখ্যক শরণার্থী গত চব্বিশ ঘন্টা প্রবেশের তথ্য প্রকাশ করেছে। এই প্রতিবেদনে তারা বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসী ছিল বলে যেটি কোট করে নিশ্চিত করেছে। ধারাবাহিকভাবে লিবিয়ার উপকূল থেকে এই নৌকাগুলো ছেড়ে এসেছিল। নৌকার অভিবাসীদেরকে হস্তান্তর এবং সর্বশেষ তথ্য অনুযায়ী তিনশো চব্বিশ জন শরণার্থী অবস্থান করছে বর্তমান ল্যাম্পেদুসা হটস্পটে। লিবিয়া থেকে এই দ্বীপটিতে শরণার্থীরা আসার চেষ্টা করে, যেটি সাম্প্রতিক সময় বৃদ্ধি পেয়েছে। মূল কারণ হচ্ছে যে বর্তমান সময় আবারও গ্রিসের দিকে নৌকা যাওয়া কমে এসেছে, কারণ গ্রিস সরকার তাদের যে যুদ্ধজাহাজ সেটি মোতায়েন করেছে ভূমধ্যসাগর ব্যবহার করে, যাতে কোনো অভিবাসী তাদের উপকূলের দিকে না যেতে পারে। মূল বিষয় হচ্ছে যে সাম্প্রতিক সময় লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী গ্রিসে প্রবেশ করেছে, আর এটি পরিস্থিতি ভয়াবহ হওয়ার আগেই নিয়ন্ত্রণে আনার জন্য গ্রিস সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। এরপরেও সামনের দিনগুলোতে গেম হচ্ছে কিনা, শরণার্থী যাচ্ছে কিনা, আরও বিস্তারিত তথ্য জানলে আমরা আপনাদেরকে জানাবো। মূলত এই অঞ্চলটিতে কোনো এনজিও সংস্থা বা কোনো কার্যক্রম কাজ করে না, যে কারণে সঠিক তথ্য ইনফরমেশন খুঁজে পাওয়া যায় না। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে ধারাবাহিকভাবে শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে, যা নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমো। সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় তারা এই তথ্যগুলো তুলে ধরেছে। এনজিও সংস্থা অ্যারোরা সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, আমরা আবারও শরণার্থী উদ্ধার করার জন্য মাল্টা এবং যে আন্তর্জাতিক সমুদ্র সীমানাস্থল রয়েছে সেখানে অবস্থান করছি। বিপদে যাওয়া শরণার্থীদেরকে উদ্ধার করব এবং নিরাপদে ইতালিতে হস্তান্তর করব। এদিকে মৌরিতানিয়ার কোস্টগার্ড একশো তেরো জন শরণার্থীকে উদ্ধারের আটকের তথ্য নিশ্চিত করেছে। তাদের উপকূল ব্যবহার করে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনের দিকে যাওয়ার পথে এই শরণার্থীদেরকে তারা বাধা দিয়েছে এবং আটক করেছে, যা সত্যি দুঃখজনক এক পরিস্থিতি। বর্তমান সময় ইউরোপীয় অর্থায়নে আফ্রিকার এই দেশগুলো শরণার্থী আটক শুরু করেছে। পরিস্থিতি আরও ভয়াবহ আকার নেবে, যার কারণ হচ্ছে যে ইউরোপীয় অর্থায়ন। এদিকে ওশান ভাইকিংস কে শরণার্থী নামানোর জন্য আনাকোনা বন্দর নির্ধারণ করে দিয়েছে ইতালি কর্তৃপক্ষ। ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অবস্থা থেকে শরণার্থী উদ্ধার করেছিল তারা।
সাতত্রিশ জন শরণার্থীকে নামানোর জন্য সাতশো উনসত্তর নটিক্যাল মাইল দূরের একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে, যা সত্যি দুঃখজনক। যদিও জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা আসার পর এভাবেই কাজ চলছে বা তাদের সিদ্ধান্তগুলো এভাবেই কার্যকর হচ্ছে। এদিকে শিয়া ফাইভ সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে তারা শরণার্থী উদ্ধার করার জন্য ভূমধ্যসাগরের দিকে রওনা দিয়েছে। আরও একটি এনজিও সংস্থা সলিডারাইন শরণার্থী উদ্ধার করার জন্য ভূমধ্যসাগর এর উদ্দেশ্যে রওনা দিয়েছে, যা নিশ্চিত করেছে। যুক্ত থাকুন, প্রতিদিনের তথ্য প্রতিদিন দেখবেন।